ছোটদের জন্য কিন্তু আমাদের প্রতিদিনই চিন্তা থাকে ওদের টিফিনে কী দেবো বা টিফিনে কী বানাবো, কম সময়ে কম উপকরণে কত মজার রেসিপি বানানো যায়, এটাই ট্রাই করতে পারি। আসুন দেখে নেওয়া যাক সহজভাবে কীভাবে এত মজার রেসিপি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বাটি বা গ্লাসে যে কোনো কিছুতে বানিয়ে নিতে পারেন, অসম্ভব মজার হয়, দেখেই তো বুঝতে পারছেন। আর ছোটোদের আকর্ষিত করার জন্য উপরে একটু কালারিং ফ্রুট দিয়ে নিলাম। তবে এটা দেখতেও যতটা লোভনীয় খেতেও ততটাই টেস্টি। প্রথমে এখানে এই কাপের আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এখানে আটা ময়দা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তারপরে এটা একটা ছাঁকনিতে দিয়ে নিলাম, আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আগে থেকে এটা ছেঁকে রেখে দিচ্ছি, মানে চেলে নিচ্ছি। তো চালা হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম, তাহলে চাইলে একটাও ডিম দিয়ে নিতে পারেন। যেহেতু আটাটা 1 কাপ দিয়েছি, খুব বেশি ডিম দেওয়ার দরকার পড়বে না। তারপরে এটা একটা মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি ডিম দুটোকে। তারপরে দিয়ে নিলাম দুটো এলাচের দানা। ডিমের গন্ধটা যাতে না করে তার জন্য এই উপকরণগুলো দিচ্ছি। এটা একদম অপশনাল, ডিমের গন্ধ ভালো লাগলে কিন্তু দেওয়ার দরকার নেই। 2 টুকরো লেবুর রস বার করে 1 টেবিল চামচের মতো লেবুর রস হয়েছিল সেটাও দিয়ে নিলাম। তো এই তো লেবুর রসও আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ চিনি, যে কাপের ময়দা মেপেছি ওই কাপের হাফ কাপ চিনি দিচ্ছি। দিয়ে এই তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালোভাবে ঘুরিয়ে নেব, ওই ধরুন 15 থেকে 20 সেকেন্ডের মতো ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন ভালোভাবে ঘোরানো হয়ে গেছে। এখন সেই সেম কাপের আমি হাফ কাপ তেল দিয়ে নিচ্ছি। হাফ কাপের মধ্যে আবারও একটু রেখেছিলাম, পরে কাজে লাগবে আমার এই তেলটা। তো দেখুন এই তেলটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। ওটা আবারও 5 সেকেন্ডের মতো ঘুরিয়ে নিলাম। এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, কুসুম গরম, সেটা ওই ময়দার মধ্যে দিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। এটা দিয়ে একটু ভালোভাবে একটা প্যাচুলা দিয়ে মুছিয়ে দিয়ে নিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে ফেটে নিতে হবে। চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়ে বা কাঁটা চামচ দিয়ে বা এই কাজটাও মিক্সার জারের মধ্যে তৈরি করে নিতে পারেন। তবে এটা ভালো করে ফেটে নিলেই হয়ে যাবে। ধরুন 1 থেকে 2 মিনিটের মতো এভাবে ফেটালে হয়ে যাবে। তো আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা এমন একটা স্মুথলি ব্যাটার তৈরি হয়ে গেছে। এই তো আমার ব্যাটারটা পুরো পারফেক্ট রেডি। এটা সাইডে সরিয়ে দিচ্ছি। যে বাটিতে বানাবো ওই বাটিতে অল্প করে একটু একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা গ্লাসে, ছোটো ছোটো গ্লাস থাকলে সেটাতেও বানাতে পারেন, খুব ভালো হয় আর দেখতে আরও বেশি লোভনীয় হয়। তো দেখুন আমি ভালোভাবে বাটিগুলোতে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে মোল্ড আউট করার সময় কোনো রকম অসুবিধা হবে না, জাস্ট টান দিলেই উঠে আসবে। আর এখন ব্যাটারের মধ্যে 1 টেবিল চামচ বেকিং পাউডার আর সামান্য 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে পুরো ব্যাটারের সঙ্গে এটা আবার মিশিয়ে নেব।
এইভাবে মানে বেকিং পাউডারটা দিলে অনেক বেশি অ্যাক্টিভ হয় তাড়াতাড়ি, আর খেয়ে মানে রেসিপিটা একদম পারফেক্ট হয়। আর দেখুন ভালোভাবে এই তো এটাও মিশিয়ে নিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু খাবার সোডা দিয়েছি এখানে। খাবার সোডা এক চিমটি পরিমাণ, খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে আমি তারপরে এগুলো সবগুলো আবারও মেশানো হয়ে গেছে আমার। এখন ওই যে বাটিগুলোর মধ্যে আমি অল্প অল্প করে এভাবে ঢেলে নিচ্ছি। তো দেখুন আমি সমস্ত বাটিতে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, একটু খালি রেখে রেখে দিতে হবে, তাহলে কিন্তু অনেক মজার হয়। আর এটা কিন্তু ছোটোদের স্কুল টিফিন বলুন, যে কোনো সময় খেতে মন চাইলে, হালকা মিষ্টি মিষ্টি কিছু খেতে মন চাইলে এটা কিন্তু অসম্ভব মজার। এই রেসিপিটা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আর ঘরে বানানো সমস্ত খাবার কতটা ভালো হয়, স্বাস্থ্যকর হয় আমরা সকলেই জানি। তো দেখুন সমস্ত বাটিতে আমি ব্যাটারগুলো দিয়ে নিয়েছি, দেওয়া হয়ে গেছে। এখন একটু হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি যাতে না ভিতরে কোনো বাবলস থাকে, তবে একটা কাঠি দিয়েও ঘুরিয়ে নিতে পারেন। তো সবগুলো দেখুন এভাবে একটু ঘুরে ট্যাপ ট্যাপ করে নিলাম। তো হয়ে গেছে আমার বাটিগুলো। এখন এখানেই রেখে আমি সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সাধারণত আমি এই কড়াইতে বেক করি, বা যেগুলো রুটি বা কেক করার সময় এই কড়াইটা ব্যবহার করি, ওই জন্য একটু কালো কালো হয়ে গেছে। আর এখানে একটা প্লেট বসিয়ে দিয়েছি, কোনো স্ট্যান্ড দিইনি। তারপরে বাটিগুলো বসিয়ে নিলাম। আর বাটিগুলো দিয়ে তারপরে একটা ভালোভাবে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। 5 থেকে 7 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এখানে অল্প একটু টুটি ফুটি নিয়েছি, এটা ছোটোদের পছন্দের জন্য দেওয়া, না দিলে কোনো সমস্যা নেই। দেখতে অনেক বেশি লোভনীয় হয়, দেখতে ভালো হলে ছোটোরা ভীষণ পছন্দ করে। টুটি ফুটির মধ্যে অল্প একটু ময়দা আর একটু কাজু মিশিয়ে নিচ্ছি, অল্প করে দিলাম আমি, দিয়ে এগুলো মিশিয়ে রেখেছি। এখন আমি এই যে 7 মিনিট হয়ে গেছে, একদম প্রথমের দিকে দিইনি, একটু পরে দিয়ে নিলে কিন্তু এটা উপরের দিকেই থেকে যায়। আর আপনারা যে মানে ভিতরের দিকে দিতে চান তাহলে ব্যাটারের সঙ্গে গুলিয়ে নেবেন এগুলো। তারপরে এগুলো দিয়ে ওপর থেকে এভাবে সাজিয়ে নিলাম, নিয়ে আবারও ঢাকা দিয়ে আমি 20 মিনিটের মতো রেখেছিলাম, সরি আমি এখানে 30 মিনিটের মতো রেখেছিলাম। তারপরে দেখুন টোটাল কিন্তু 30 থেকে 40 মিনিটের মধ্যে হয়ে যাবে, এটা খুব বেশি টাইম লাগে না। আর আমি কিন্তু খুব বেশি কালার চাইছি না, এই অবস্থায় তুলে নিয়েছি। এটা পারফেক্ট কালার চাইলে কিন্তু। আর প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ করছি। আশা করছি সকলের খুব ভালো লাগবে, বিশেষ করে ছোটোদের জন্য। আমি এটা কিন্তু আর গরম জায়গায় রাখবো না, এটা এখন তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার আগে গরম গরম অবস্থায় কোনো রকম চাপাচাপি করা যাবে না। তো দেখুন সবগুলো এদিকে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন পরে আমি চেপে দেখাচ্ছি। এখন এগুলো এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এটা তুলতেও কোনো সমস্যা নেই, জাস্ট একটু হাত দিয়ে ঘোরালেই উঠে যাবে। জাস্ট ভিডিওটা কেটে গেল, সাইডে সরে গেছে। এখন এভাবে তুলে নিচ্ছি। দেখুন কতটা মজার হয়েছে, এটা দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ ভীষণ মজার হয়েছে। একটু দেখলেই বুঝতে পারবেন যে কতটা স্পঞ্জি। দেখুন ছোটরা ভীষণ পছন্দ করবে। একটা টিফিনে দিলে কিন্তু ওদের পেটটাও ভরে যাবে, মনটাও ভরে যাবে। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না।
প্লিজ একবার হলেও ট্রাই করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি অনুরোধ করব একবার হলেও ট্রাই করে আমাকে বলবেন কিন্তু। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে আর ভালোও লাগে, খুব আনন্দ পাই একটা লাইক বা কমেন্ট পেলে। দেখুন কেমন মজার হয়েছে, একটু কেটে দেখালেই বুঝতে পারবেন যে ভিতরটা কত মজার হয়েছে। আর ঘরে থাকা কিন্তু সামান্য কয়েকটা উপকরণ দিয়েছি, এখানে হেভি কোনো উপকরণ লাগে না। দেখেই বোঝা যাচ্ছে যে কত মজার হয়েছে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।